আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আমি রোদ্দুরের মা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো আলু পটল দিয়ে রুই মাছের ঝোল, পাতলা ঝোল। চলুন রান্নাটা স্টার্ট করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার তেল দিয়ে দিলাম। তেলটা এবার গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এখান থেকে দেখুন ধোঁয়া উঠছে। এবার আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার যে যেরকম ভাজা খান, অনেকে আছে হালকা ভাজা খান, তাহলে হালকা করবেন, অনেকে আছে একটুখানি কড়া ভাজা করে খায়, একটুখানি তাহলে কড়া ভাজা করে নেবেন। তো আমি এবার মাছগুলোকে মিডিয়াম ভাবে ভাজছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি কড়াইতে তুলে ফেলছি। এক এক করে আমি কড়াই থেকে তুলে ফেললাম। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু কেটে রাখা পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজবো যতক্ষণ পর্যন্ত এটা ব্রাউন কালার না হচ্ছে। পেঁয়াজগুলো আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম প্রায় 1 চামচের মতো। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে সামান্য এখানে আমি একটুখানি পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এবার এখানে আমি স্পাইসগুলো সব অ্যাড করব। প্রথমে আগে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, ধনিয়া গুঁড়ো দিলাম, এটাও পরিমাণ মতো। এবার সামান্য অল্প একটু জিরে গুঁড়ো দিলাম। এরপর আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা।
এটাও দিলাম পরিমাণ মতো। এবার আমি ভালো করে মশলাগুলোকে কষাবো, একসাথে ভালো করে মশলাগুলো কষাবো। মশলা কষানো হয়ে গেছে, দেখুন এখান থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কেটে রাখা আলু পটলগুলো সব এই মশলার মধ্যে সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আলু পটলটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত এগুলো একটু না কষছে। এবার আমি এখানে সামান্য পানি অ্যাড করব। সামান্য পানি অ্যাড করে এখানে আমি সামান্য পানি অ্যাড করে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো এটাকে একটুখানি সেদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে ঢাকনাটা একটু উল্টিয়ে একটু দেখবেন যে মশলাটা কষা হয়েছে কিনা আর সবজিগুলো ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। মাঝে মাঝে একটু উঠিয়ে উঠিয়ে একটুখানি দেখতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দেবো। ঝোলের জন্য আমি এখানে পানি অ্যাড করে দিলাম। ঝোল ফোটার অপেক্ষা, ঝোল ফুটলেই মাছগুলোকে এক এক করে ছেড়ে দিতে হবে। ফুটছে, তার সাথে কিছু আমি এখানে টমেটো দিয়ে দিলাম আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাও এখানে দিয়ে দিলাম। এবার ঝোলটাকে ফুটতে দিই। দেখুন টকবক করে ঝোল ফুটছে। এবার আমি এই ঝোলের মধ্যে মাছগুলো এক এক করে আমি ছেড়ে দিলাম। দিয়ে এবার 5 মিনিট মাছটাকে 5-10 মিনিট আমি মাছটাকে এখন ফুটতে দেবো। মাছগুলো হয়ে গেছে। এবার নামানোর আগ দিয়ে একটুখানি ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। বাস রেডি হয়ে গেছে আজকে আমাদের আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.